হ্যালো বন্ধুরা, তো আমরা আসি বিয়ে বাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ এই পাশে আমার বর পুচকুগুলো আছে। এই যে একটা পুচকু বেলুন নিয়ে আছে, এই পাশে আমার ভাস্তি। তো আমি আছি বাবুকে নিয়ে বসে। তো আমরা সিংহাসনে বসে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বাবু তো ছোট ছোট বাচ্চাদের দেখে খুবই আনন্দ পাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা ও কেমন করছে, ও নিচে নামার জন্য পুরো রেডি। দেখো দেখো তোমরা দেখো কেমন করছে। তো আমার বড় এইদিকে কেমন করে তাকায় আছে, পুরো টেনশনে আছে ও। আর দেখতে পাচ্ছ উপরে ডেকোরেশন করছে। তো প্যান্ডেল এটা তো খুবই ভালোই বানাইছে প্যান্ডেলটা। তো আমরা বিয়ে বাড়িতে চলে আসি, তখন লোকজন কিছু ছিলই না, বাট আমরা ছিলাম। তো যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। তো আমরা এখানে সিংহাসনে বসেই আছি। এই যে বাবু, ও এই দিক তাকাচ্ছে, ও বিয়ে বাড়িতে খুবই খুশি, দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। এইদিকে যে একটা পুচকু, আর এই পুচকুটা বেলুন নিয়ে খেলছে, তো বাবু আরও বেশি আনন্দ পাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই দিকে একটা পুচকু বেলুন নিয়ে খেলছে। টাটা।
तेरे ही।